ipl এর মঞ্চে মুস্তাফিজকে মিস করছে চেন্নাই সুপার কিংস। কোহলির বেঙ্গালুরুর সাথে খেলতে নামার আগে ফিজের অভাবটা হারে হারে টের পাচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। তবে নিজেদের বাজে সময়ে ফিজকে না পেলেও তাকে শুভকামনা জানাতে ভোলেনি Dhoni র দল। বিশ্বকাপের উদ্দেশ্যে রওনা হওয়া মুস্তাফিজকে শুভকামনা জানাতে গিয়ে কি বলল চেন্নাই সুপার কিংস, তার বিস্তারিত রিপোর্টে।
ipl এর মঞ্চে চেন্নাই সুপার কিংসের জার্সিতে এবারই প্রথম অভিষেক হয়েছে Mustafizur রহমানের। অভিষেক সিজনেই দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বনে গেছেন কাটার মাস্টার। চেন্নাইয়ের দলটা রীতিমতো মাথায় তুলে রেখেছে ফিজকে, রাখাটাও তো স্বাভাবিক। চেন্নাইয়ের জার্সিতে 9 ম্যাচে 14 উইকেট তুলেছেন ফিজ। জিম্বাবুয়ে সিরিজের জন্য দেশের মাটিতে ফেরত আসার আগে ছিলেন আসরে সর্বোচ্চ উইকেট শিকারী। তাকে মাথায় তুলে রাখাটা মোটেই ভুলের কিছু নয়। এবার বিশ্বকাপের মঞ্চে খেলতে যাওয়া মুস্তাফিজকে নিয়ে আলাদা করে এক স্ট্যাটাস দিয়েছে চেন্নাই সুপার কিংস। তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক থেকে দেওয়া হয়েছে এমন পোস্ট। অথচ দুদিন আগে বিশ্বকাপের উদ্দেশ্যে রওনা দেওয়া পাথিরানাকে উদ্দেশ্য করে কোনো ধরনের স্ট্যাটাস এখন অব্দি দেয়নি চেন্নাই। শ্রীলঙ্কা আর বাংলাদেশ বিশ্বকাপের মঞ্চে আছে একই গ্রুপে। গ্রুপ অফ ডেথ খ্যাত ডি গ্রুপে একে অপরের মুখোমুখি হবে বাংলাদেশ আর শ্রীলঙ্কা। সেখানে একে অপরের বিপক্ষে মাঠে নামবে চেন্নাইয়ের দুই সুপারস্টার মুস্তাফিজ আর পাথিরানা। অথচ চেন্নাইয়ের পক্ষ থেকে শুধুমাত্র ফিজকে নিয়েই দেওয়া হয়েছে স্ট্যাটাস। এটাই প্রমাণ করে চেন্নাইয়ের নয়নের মণি বনে গেছেন কাটার মাস্টার। দেশটির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতেও শুধু মুস্তাফিজ বন্দনা। ipl এর মঞ্চে নাস্তানাবুদ হয়ে যাওয়া চেন্নাইয়ের জার্সিতে সবাই মিস করছেন কাট মাস্টারকে। তার উপর আবার বাঁচা মরার লড়াইয়ে শনিবার বেঙ্গালুরুর বিপক্ষে মাঠ নামবে চেন্নাই। কোহলির দলের বিপক্ষে ম্যাচ দিয়েই চেন্নাইয়ের জার্সিতে ipl এ অভিষেক হয়েছিল কাট মাস্টারের। অভিষেকেই ফিজ করেছিলেন বাজিমাত। 4 উইকেট নিয়ে সেদিন একা হাতে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছিলেন ফিজ। সেই বেঙ্গালুরুর বিপক্ষে তাই ফিজকে বড্ড মিস করবে Dhoni র দল। নিজেদের সবচেয়ে সেরাই বোলারকে দেশের জার্সিতে বিশ্বকাপের মঞ্চে ভালো পারফর্ম কামনা করছে চেন্নাই। তাদের ফেসবুক পেজে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির লোগো সম্বলিত স্যুট পরা মুস্তাফিজের একটি ছবি আপলোড দেয় চেন্নাই, যার ক্যাপশনে তারা লেখে, mission cutters swing strong, wishing you the best Fizz. Tiger জার্সিতে তার কাটারে পরাস্ত হবে প্রতিপক্ষের ব্যাটাররা। নতুন বলে তার সুইং আর পুরাতন বলে তার ঘূর্ণি জাদু সবকিছুই ব্যাটারদের জন্য হবে বিভীষিকাময়। চেন্নাই জার্সিতে যেমনটা পারফর্ম করছেন ফিজ, টাইগার জার্সিতেও বজায় রাখবেন একই ধারা, এমনটাই আশা করছে চেন্নাই। এদিকে চেন্নাইয়ের এই ছবি পোস্ট করার পর ইতিমধ্যেই সেটি ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে ফিজকে উদ্দেশ্য করে সবার শুধু একটাই message, best of luck Fizz. বিশ্বকাপের উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়েছে টাইগার স্কোয়াড। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলার কথা রয়েছে শান্ত বাহিনীর। এরপরে আবার ভারতের সাথে অফিসিয়াল প্রস্তুতি ম্যাচেও মাঠ নামবে টাইগাররা। 8 জুন লঙ্কানদের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ মিশন। একদিন বিরতি দিয়ে 10 তারিখ শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠ নামবে শান্তর দল। এরপর তারা পাড়ি জমাবে ওয়েস্ট ইন্ডিজে। সেখানে প্রথম 13 তারিখ নেদারল্যান্ডস আর পরে 17 জুন নেপালের বিপক্ষে মাঠ নামবে টাইগাররা।